আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমাদের বাড়ির একটা গাছের কাঁঠালের কিছু ছবি ভিডিও দিচ্ছি। এই গাছে কাঁঠাল ধরছে মোটামুটি মাশাআল্লাহ। গাছের গোড়ার থেকে নিচের থেকে দেখাচ্ছি। এই যে এই কাঁঠালটার কি হয়েছে, এগুলো ভিতর পর্যন্ত চলে গেছে, কেমন দেখা যাচ্ছে। একটা বোঠায় একটা, দুটো, তিনটা, তিনটা, এইটো তিনটা। এই যে এখান দিয়ে ওই যে গাছে উপর পর্যন্ত দেখা যাচ্ছে। এই পাশে চতুর্পাশে দেখাচ্ছি, এই যে আর উপর পর্যন্ত দেখা, উপরেও দেখা যাচ্ছে। আমি এখান থেকে দেখতে পাচ্ছি, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, বলতে পারবো না, তবে আমি মোটামুটি দেখতে পাচ্ছি। খুব মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল হয়েছে। দেখি আমি আর একটু দেখানোর চেষ্টা করতেছি উপরে। ওই যে উপরে দেখা যাচ্ছে। এই যে গাছটা, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠাল হয়েছে। তো খুব শীঘ্রই ভর্তি হয়ে যাবে, খাওয়ার মতো হয়ে যাবে আর কয়েকদিন পরে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।